Hello প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তোমরা দেখতেছো Labib একশো একুশ অফিসিয়াল, আমি তোমাদের সাথে রয়েছি লাবিব ইসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। আজকের ভিডিওটি কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেকটাই উপকৃত হবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমাদের যাদের রেজাল্ট পছন্দ হয়নি বা ফেল করেছো, অনেকেই কান্নাকাটি করতেছো দুই নম্বরের জন্য বা কয়েক এক কয়েক নম্বরের জন্য এ প্লাসটা মিস হয়ে গেছে, তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছো। তবে বোর্ড চ্যালেঞ্জ করার কারণে কিন্তু দেখা গেছে যে মে মাসের উনিশ তারিখ পর্যন্ত তোমরা বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ পেয়েছো এবং রেজাল্টটা জুন মাসের দশ, এগারো, বারো এই তিন তারিখ থেকে এক তারিখের ভিতরে দিয়ে দেবে। তো রেজাল্ট প্রকাশের কিন্তু আর বেশি দেরি নেই, এরই মধ্যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পরিবর্তনের কাজ চলমান রয়েছে। তবে যে সকল ছাত্ররা একদিন নাম্বারের জন্য ফেল গেছো বা নৈবিত্তিক ছাড়া খাতায় ফেল গেছো, তাদেরকে পাশ করার সম্ভাবনা মতো তারা বলতেছে যে পাশ দেওয়া হবে। আসলে বোর্ড চ্যালেঞ্জ করলে খাতাগুলা কিন্তু পুনরায় দেখা হয় না, শুধুমাত্র তোমার যে নাম্বার, খাতা থেকে কত নাম্বার পেয়েছো, নৈবিত্তিক থেকে কত নাম্বার পেয়েছো, এগুলো দেখবে এবং এগুলো যোগ করবে। অনেক সময় কি হয়, খাতা নৈবিত্তিকে নাম্বার যোগ করার সময় ভুল হয়। তো তোমার ক্ষেত্রেও যদি ভুল ক্রমে তোমাকে ফেল দিয়ে থাকে বা এ প্লাস পাওয়ার যোগ্য, তারপরে এ প্লাস দেয়নি, নাম্বার যোগ করে যদি দেখে যে এক দুই নাম্বার তুমি বেশি পাবে, তখন সে এক দুই নাম্বার দিয়ে দিবে। অর্থাৎ খাতা নৈবিত্তিক নাম্বারটা আবার তারা দেখবে খাতায় কত পেয়েছো, নৈবিত্তিকে কত পেয়েছো, ব্যবহারিকে কত পেয়েছো, এগুলোর মোট যে নাম্বার এগুলো কি ঠিক আছে কিনা। এগুলো ঠিক থাকলে তো কোনো সমস্যা নেই, রেজাল্ট পরিবর্তন হবে না। আর যদি দেখে যে তোমাকে নাম্বার কম দিয়েছে তারা, তখন কিন্তু রেজাল্টটা পরিবর্তন হয়, ফেল থেকে পাস আসে, ফেল থেকে এ প্লাস আসে, এ থেকে এ প্লাস আসে। আবার অনেকেই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড ভুলের কারণে ফেল করেছ, তাদেরটা দেখবে সংশোধন করা যায় কিনা। যদি সংশোধন করা যায় তাহলে তো ভাগ্য ভালো যে তোমাদেরকে পাস দিয়ে দেবে বা রেজাল্টটা পরিবর্তন অনেকটাই পরিবর্তন হয়, কিন্তু এই বিষয়গুলো আমরা জেনে থাকি। তো এসএসসি পরীক্ষার ক্ষেত্রে আসলে গুরুত্বটা অনেক, তারপরেও ভুল হয়ে যায়, স্যার ম্যাডামদের ভুল হওয়ার কারণে ছাত্রছাত্রীদের নাম্বার কম দেয় বা ফেল দেয়। তো যাদেরকে যাদের স্যার ম্যাডামের ভুলের কারণে রেজাল্ট খারাপ আসছে বা ফেল আসছে, তাদেরকে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্টটা পরিবর্তন হবে, কাঙ্ক্ষিত রেজাল্টটা পাইবা। আর যারা পরীক্ষা খারাপ দেওয়ার জন্য ফেল করেছো, অর্থাৎ ভাবতেছো যে খাতা আবার দেখে নাম্বার বাড়িয়ে দেবে, তাদেরকে কিন্তু বাড়িয়ে দেওয়াটা আসলে সম্ভব না। এটাই বোর্ডের কর্মকর্তারা বলছে যে আমরা খাতাগুলা পুনরায় দেখি না, আমরা শুধু নাম্বারগুলো যুগে ভুল হয়েছে কিনা এটা দেখি। তো আশা করছি আজকের ভিডিওটা তোমরা বুঝতে পারছো। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করে তোমার মতামত জানাবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।